না পায় বর, আর অতি বড় ঘরণী না পায় ঘর। মা দুর্গার বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তার পুজো আসতে চলেছে। কাশফুল গ্রামে গ্রামে দুলছে, সাদা কাশফুল চতুর্দিকে দুলছে, পুজোর গন্ধ আলোড়িত হয়ে গেছে। বাজারে বাজারে মার্কেটিং শুরু করে দিয়েছে বাঙালিরা। মেয়েরা চিকন চিকন ডাকুর ডুকুর মেয়েরা সাজতে শুরু করে দিয়েছে এবং বয়ফ্রেন্ড কে কাকে এই পুজোর সময় কে কটা বয়ফ্রেন্ড কালেক্ট করতে পারবে তার অনুসন্ধান শুরু শুরু করে দিয়েছে। আর সেই সুযোগে গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ইট চোরের মাথা, খাদ্য কেলেঙ্কারির মাথা, মেডিকেল কেলেঙ্কারির মাথা, সত্তর বছরের বুড়ি তার ভাইপো যে নাকি আমার এখানে এসছিল চোর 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 বলে চিৎকার করব বলে ছুটে আসছি, অমনি চোর পালিয়ে গেল। আর তার সাথে আমাদের হাইকোর্টের উকিল ফটো তোলার জন্য গুতাগুতি। সে এখন পুজোর আগে পুজোর আগে নিজের ইনস্টাগ্রামে মানে জাওয়ানিকা ষোলো সাল, আবার কি বিয়ে করবে কিনা জানি না। নায়ক নায়িকারা সব সিনেমাতে আসছে, আর অভিষেক ব্যানার্জি যেভাবে চোরের খাতায় নাম লিখিয়েছে, রাজনীতিতে পিছিয়ে চলে গেলে ওর আর বাজার চলবে না, তাই একটু টুকুস টাকুস করে দেখছে।
সাহায্য হ্যাঁ, সাহায্য তো সমস্যা কোথায়?
আর স্বাস্থ্যের সমস্যা কিছুই নেই, মানুষ পছন্দ করছে।
মানুষ পছন্দ করছে,
উনার উনার একটা বিবি হয়েছে, বাঙালি বিবি জোটেনি। আর ভোট এলে বলে বাংলার মেয়েকে ভোট দাও, কিন্তু উনি বাঙালি মেয়েকে সিঁদুর পরাতে পারেনি। আর উনি দ্বিতীয় বিয়েও করতে পারবে না হিন্দু ধর্মে। তাহলে হেমা মালিনীর মতো আর ধর্মেন্দ্রের মতো হিন্দু থেকে এফিডেভিট করে মুসলমান হতে হবে। মুসলমানের চারটে বিয়ে করলেই যায়, তাহলে ওনাকে মুসলমান হতে হবে। চিকন চিকন ডাকুর ডুকুর, ওনাকে এফিডেভিট করে মুসলমান হতে হবে, তাহলে আবার দোসরা বিবি জুটে গেল। তো পুজোর আগে ট্রেলার হচ্ছে, ট্রেলার হচ্ছে। কদিন আগে দেখলেন না বাবা জীবন কৃষ্ণ জীবন বাঁচানোর জন্য হনুমানের মতো পাঁচির টপকালো, আর পাঁচির টপকে ধাবাস কাদায়, আর কাদায় পড়া মাত্রই ইডি কলার ধরে ফেললো। কি কারণে? না শিক্ষায় দুর্নীতি হয়েছে, বাঁচাও সাধু বাবা।
মিমিকে ডেকে পাঠিয়ে।
এরপরে মিমি আসবে, তারপরে ঝিমি আসবে, তারপরে টমি আসবে, এ তো শুরু।